আসসালামু আলাইকুম। এইচএসসি ছাব্বিশ ব্যাচ বারবার করে কমেন্ট করে বলছে যে ভাই আমাদের কি ভুলে গেলেন, আমাদের নিয়ে অনেকদিন ভিডিও বানান না, আমাদের টিসি নিয়ে একটা ভিডিও দেন, টিসি নোটিশ কবে দিবে, আবেদন কবে শুরু হবে। এর পরবর্তীতে আমাদের ভিডিও দিবেন হচ্ছে উপবৃত্তি নিয়ে। উপবৃত্তি নিয়ে কোনো কথাই পাচ্ছি না, উপবৃত্তির আবেদনটা কবে শুরু হবে, পরীক্ষা চলে আসলো, মানে কিভাবে কি করতে হবে কিচ্ছু বুঝতে পারছি না। ফাইনালি আমি এইচএসসি ব্যাচকে নিয়ে কাজ শুরু করে দিয়েছি এবং টিসির নোটিশ কবে দিবে সেই বিষয়ে অলরেডি আমাদের Sohel Rana Official চ্যানেলে ভিডিও আপলোড হয়ে গেছে, ওই ভিডিওটা একটু দেখে নিও, ওই ভিডিওতে পুরো ইনফরমেশন দেওয়া আছে। এইবার আসি উপবৃত্তির বিষয়গুলো নিয়ে। উপবৃত্তির নোটিশ কবে দিবে, উপবৃত্তির আবেদনটা কবে শুরু হবে, এই কথা বলার আগে আমি তোমাদেরকে একটু একটা নোটিশ দেখাতে চাই। এই মুহূর্তে যে নোটিশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সরকারি জয় বাংলা কলেজ, এখন আবার জয় বাংলা বলে প্রবলেম, যাই হোক ওই বিষয়ে আমরা যাচ্ছি না। এখানে শেখ মুজিবুরের ছবিও দেওয়া আছে, এগুলো তো আর আমরা পরিবর্তন করতে পারি না। এগুলো হচ্ছে দুই হাজার তেইশ সালের, চব্বিশে যখন নতুন ভাবে নতুন কিছু আসবে তখন আমরা ওই বিষয়ে কথা বলবো। আমি তেইশটার উদাহরণ দিয়ে বলছি। তেইশের নোটিশটার দিকে একটু খেয়াল করলে একটু সময়টা দেখো, নোটিশটা প্রকাশ পেয়েছে কবে? অক্টোবরের শেষের দিকে। এই মুহূর্তে আমরা যেই মাসটা, এই মুহূর্তে যেই মাসটা রানিং আছে এটা কি মাস? অবশ্যই মাস্ট বি অক্টোবর মাস, এবং শেষ মুহূর্তে এসে ভিডিওটা বানাচ্ছি। আবেদনটা শুরু হয়েছে কবে? নভেম্বর মাসে। অর্থাৎ সাধারণত প্রতি বছর যে সময় উপবৃত্তির নোটিশগুলো প্রকাশ পায় আমরা এখন সেই সময়টাতে এসে দাঁড়িয়ে আছি। গণ অভ্যুত্থানের কারণে আমাদের বাংলাদেশ যে নতুনভাবে একটা স্বাধীনতা পেল, এই স্বাধীনতার কারণে সবকিছুই একটু পিছিয়ে গেছে, সবকিছুই, পরীক্ষা হোক, ভর্তি হোক, সকল কিছুই পিছিয়ে গেছে। সেক্ষেত্রে উপবৃত্তির আবেদনটা যে একটু পিছাবে এটা কিন্তু জানাই ছিল। অবশ্যই মাস্ট বি সবকিছুই কিছুটা দিন পিছিয়ে যাচ্ছে, আহামরি পিছাবে না, কিছুটা দিন পিছিয়ে যাচ্ছে। তবে সচরাচর প্রতি বছর যে সময়টাতে উপবৃত্তির আবেদনগুলো শুরু হয় আমরা এখন বর্তমানে সেই সময়টাতে এসে দাঁড়িয়ে আছি এবং নভেম্বর মাসে এই আবেদনের প্রসেসটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। পরবর্তীতে তিন চার মাস পর সিলেকশন হয়, শিক্ষার্থীদের রেজাল্ট দিয়ে দেয়। আমি প্রতি বছর শিক্ষার্থীদেরকে বলি যে যে কয়টা আবেদনের প্রসেস থাকে আবেদন করো। বিশেষ করে তেইশের উদাহরণটা যদি দেই, তেইশ সালে অক্টোবর মাসে নোটিশ প্রকাশ পেয়েছিল, যেই অক্টোবর মাসটা এখন একবার শেষ পর্যায়ে, এবং নভেম্বরে টোটাল আবেদন প্রসেসটা কমপ্লিট হয়ে গেছিল। এবং তেইশ সালে আশি পার্সেন্ট প্লাস, আশি তো না, I think পঁচাশি পার্সেন্ট প্লাস শিক্ষার্থী এই উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছে। অর্থাৎ একশো জন আবেদন করেছে, পঁচাশি জনে সিলেক্ট হয়েছে। তেইশের আগে কিন্তু এরকম হয়নি, তেইশ সালে হয়েছে। মানে কি, তেইশ সালে শিক্ষাক্ষেত্রে বাজেটটা এত পরিমাণে ধরা হয়েছিল যে এই অ্যামাউন্টগুলো শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয়েছে। সেক্ষেত্রে সম্ভাবনা ছিল তেইশের পরবর্তী বছরগুলোতে নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট এইভাবে শিক্ষার্থী সিলেক্ট হবে। অর্থাৎ একটা শিক্ষার্থী আবেদন করার পরবর্তীতে নিশ্চিত থাকতে পারবে যে সে উপবৃত্তির জন্য সিলেক্ট হবে। সেক্ষেত্রে চব্বিশ সালে নতুনভাবে কোন সিস্টেমটা চালু হবে এটা আমি জানি না। অনেকে বলছে যে চব্বিশ সালে নাকি উপবৃত্তির আবেদন হবে না, দুই বছর বন্ধ রাখা হয়েছে। না, সরকারি কোনো কার্যক্রম বন্ধ থাকবে না, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে কোনো কার্যক্রম বন্ধ থাকবে না, সবকিছু চলমান থাকবে। ঠিক আছে, উপবৃত্তির আবেদন হোক বা আদার্স কিছু হোক, সবকিছুই চলমান থাকবে, এটা কখনো বন্ধ হবে না, এটা ভুল তথ্য।
অবশ্যই মাস্ট বি আমাদের আবেদনটা এতদিনে শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা আবেদনে একটু পিছিয়ে পড়ার কারণ হচ্ছে এই যে গণ অভ্যুত্থান, যার কারণে সকল কিছুই একটু পিছিয়ে পড়েছে এবং আমাদের নোটিশটাও প্রকাশ পেতে একটু সময় লাগছে। টিসির নোটিশ, উপবৃত্তি আবেদনের নোটিশ I think একই সাথে একই সময়ে প্রকাশ পেতে পারে, হয়তোবা কিছুদিন এক সপ্তাহ এদিক ওদিক হতে পারে। টিসির নোটিশটাও I think সামনের মাসে প্রকাশ পেয়ে যাবে এবং উপবৃত্তির যে নোটিশটা, সেই নোটিশটা এখন প্রকাশ পাওয়ার কথা, যেহেতু এখন প্রকাশ পায়নি, নভেম্বরে ইনশাআল্লাহ প্রকাশ হয়ে যাবে। এবং উপবৃত্তির নোটিশ প্রকাশ হলে তোমাদের কোথাও খোঁজ রাখতে হবে না, কোনো কোনো জায়গায় যেতে হবে না। আমরা সবসময় খোঁজ রাখছি, যখনই উপবৃত্তির নোটিশটা প্রকাশ পাবে তৎক্ষণাৎ HSC ছাব্বিশ ব্যাচকে জানিয়ে দেওয়া হবে যে এখন নোটিশ প্রকাশ পেয়েছে, অমুক তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবে। এবং এই আবেদনটা কিভাবে করবে, ফর্ম পূরণ কিভাবে করবে, কিভাবে ফর্ম পূরণ করলে একটা শিক্ষার্থী উপবৃত্তির জন্য সিলেক্ট হবে, এ টু জেড ইনফরমেশন আমাদের এই চ্যানেল থেকেই পাবে। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ কি সবসময় আমাদের এই চ্যানেল থেকে গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেওয়া হয়। অর্থাৎ একটা শিক্ষার্থীর কোথাও কিচ্ছু খোঁজ রাখতে হবে না, আমরা সবসময় নজর রাখি, যখনই আপডেট পাই তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিই। উপবৃত্তির আবেদনের যে প্রসেসটা, এই প্রসেসটা শুরু হবে হচ্ছে নভেম্বর মাস থেকে ইনশাআল্লাহ, সব আশা করা যায় নভেম্বর মাস থেকে শুরু হবে। প্রতি বছর নভেম্বর মাস থেকেই শুরু হয় এবং নোটিশটা প্রকাশ পায় হচ্ছে অক্টোবরে। যেহেতু এইবার সবকিছু একটু পিছনে পড়ে গেছে, সেক্ষেত্রে উপবৃত্তির নোটিশটা প্রকাশ পেতে একটু সময় লাগবে, কিন্তু যখনই নোটিশ প্রকাশ পাক তোমাদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় দেওয়া হবে আবেদন করার জন্য এবং প্রত্যেকটা শিক্ষার্থী মাস্ট বি উপবৃত্তির জন্য আবেদন করবে। আগের বছর দেখেছিলাম পঁচাশি পার্সেন্ট প্লাস শিক্ষার্থী উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছিল, সেক্ষেত্রে এই বছর যদি এমনটা হয় তাহলে হিউজ পরিমাণ শিক্ষার্থী উপবৃত্তির আওতাধীন হতে পারবে এবং উপবৃত্তির আওতাধীন হলে আমাদের ওইখান থেকে যে টাকাটা দেওয়া হবে এই টাকাটা আমাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। এখনো নোটিশ প্রকাশ পায়নি, তবে যে সময় প্রতি বছর নোটিশ প্রকাশ পায় সেই সময়টা হচ্ছে এখন। নোটিশ প্রকাশ পেতে বেশি দিন সময় বাকি নেই, খুব শীঘ্রই ইনশাআল্লাহ তোমাদের উপবৃত্তির নোটিশটা প্রকাশ পেয়ে যাবে এবং প্রকাশ পেলেই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।